ব্যবস্থা করে দাও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বন্ধুগণ তিনটা খেজুর নিয়ে আসলেন, জয়তুনের তেল নিয়ে আসলেন, নবীকে দিলেন। নবী খানা খাওয়ার পর ডাকতে বললেন, আয়েশা রে, সারাদিন পরিশ্রম করেছি, মানুষের দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে দিনের দাওয়াত দিয়েছি, আয়েশা আমার শরীরটা ভালো নয়, একটু কি শোয়ার ব্যবস্থা তুমি করে দিবা? ডাকতে বলে, প্রাণের স্বামী গো, দেখেন দেখেন সুন্দর করে বিছানাটা আমি বিছায় রাখছি, আপনি শুয়ে পড়েন। নবী বললেন, শোবরে আয়েশা, কিন্তু মাথাটা কার উপরে রাখবো, বালিশ তো দেখতেছি না। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দে বলে আল্লাহু আকবার। এ আয়েশা, আমি যে শুয়ে পড়বো, আমি যে মাথাটা কার উপরে রাখবো সেই জিনিসটা, বালিশটা আমি দেখতেছি না। আয়েশা বললেন, নবী গো, ওগো আমার প্রাণের স্বামী, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আপনার জন্য এমন একটা বালিশ বানাইছি, যেই বালিশটা দুনিয়ার তুলা দ্বারা বানাই নাই, দুনিয়ার কাপড় দ্বারা বানাই নাই, দুনিয়ার সুতা দ্বারা বানাই নাই। আমার আল্লাহ তাআলা দুইটা রান দিয়েছে আমাকে, এই দুইটা রান আপনার স্বামীর জন্য আমি আজকে রাতের জন্য বরাদ্দ করে রেখেছি। মারহাবা কর, মারহাবা। আমার বন্ধুগণ, মায়েদেরকে বলবো, মা গো, স্বামীর খেদমত কেন করবেন না? মেহেরবানি করে আপনি কানটা আমার দিকে দেন। আমার নবী আয়েশার রানের উপরে মাথাটা দিলেন। আয়েশা বললেন, প্রাণের স্বামী গো, আমি কি আপনার মাথাটা একটু মৈথন করে দিব? আমি কি আপনার মাথাটা একটু আশ্রয় দিব? নবী বললেন, আয়েশা রে, তোমার ঘরে তো চিরুনি নাই, কেমনে তুমি আমার মাথাটা আশ্রয় দিবা, কেমনে তুমি আমার মাথাটা মৈথন করে দিবা? হযরতে আয়েশা বললেন, স্বামী গো, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আয়েশা আমার বন্ধুগণ এমন একটা চিরুনির ব্যবস্থা করেছি, যেই চিরুনিটা আমার বন্ধুগণ দুনিয়ার প্লাস্টিক দ্বারা বানাই নাই, দুনিয়ার কাঠ দ্বারা বানাই নাই। এই যে দেখেন দেখেন আমার আল্লাহ দুইটা হাত দিয়েছে, এই দুইটা হাতের দশটা আঙ্গুলি দিয়েছে, এই দশটা আঙ্গুলি দ্বারা আমি আপনার মাথার চিরুনির কাজ করব। জোরে বলি না মারহাবা, আরো জোরে বলি না মারহাবা। আমার বন্ধুগণ, হযরতে আয়েশা আমার নবীর মাথার ভিতরে, চুলের ভিতরে যখন আঙ্গুলগুলি এদিক সেদিক এপার ওপার করে দেয়, আমার নবী আয়েশার দিকে মুচকি হেসে ডাকতে বলে, আয়েশা রে, আজকে আমি তোমার খেদমত পাইয়া খুশি হয়ে গেছি, তোমার উপরে রাজি হয়ে গেছি। আয়েশা, তুমি জানো নি, স্ত্রীর খেদমত পাইয়া স্বামী যদি খুশি হয়ে যায়, ওই স্বামী যদি স্ত্রীর জন্য হাত উঠায়, আমার আল্লাহ তাআলা হাত উঠাইতে দেরি, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলি না মারহাবা।
আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য মায়েদেরকে বলবো, আপনাদের জন্য তিনটা নসিহত। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করবেন। দুই নাম্বার, পর্দার ভিতরে থাকবেন। তিন নাম্বার, নিজের সতীত্বের হেফাজত করবেন। আর চার নাম্বার, স্বামীর খেদমতের ভিতরে জিয়াদতি বাড়াইয়া দেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কি ব্যাপার, আল্লাহু আকবার বলতে কি সমস্যা আছে? এ পিছনের যুবক ভাই বলেন, সমস্যা আছে? সমস্যা তো ছিল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের পূর্বে। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? সুদীর্ঘ পনেরোটা বৎসর আলেম ওলামাদেরকে বাক শক্তি কেড়ে নেওয়া হয়েছিল। কোন প্রকার আলেম ওলামাদেরকে কোরআনের হক কথা বলতে দেওয়া হয় নাই। যখনই বলেছে তখনই মামলা হামলা দিয়ে আলেম ওলামাদেরকে লাঞ্ছিত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা এই বাংলার জমিনটাকে কোরআনের জন্য উর্বর করে দিয়েছেন। কথা কয় না, কথা কয় না, আল্লাহু আকবার বলেন। আপনি কি জানেন বর্তমান সরকার বাহাদুরকে আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। জানেন কেন? এই বর্তমান সরকার এমন একটা নিউজ, এমন একটা নিউজ প্রকাশ করেছেন। উনি বলেছেন বাংলার জমিনে রাস্তাঘাটে ফুটপাতে আমার বন্ধুগণ সব জায়গায় কোরআনুল কারীমের মাহফিল হবে। কোন প্রকার নেতা খেতার কাছে আমার বন্ধুগণ প্রশাসনের কাছে অনুমতি নিতে হবে না। আল্লাহু আকবার। আমরা তো এমনই সরকার চেয়েছিলাম যে সরকার কোরআনের পক্ষে থাকবে, আলেম ওলামাদের পক্ষে থাকবে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবে, আমরাও তার পক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি কষ্ট পাচ্ছেন? জনে বলেন কষ্ট পাচ্ছেন? আমার বন্ধুগণ, এই জন্য সম্মানিত উপস্থিতি, কোরআনের কথা, হক কথাগুলি আওয়াজ দিয়ে বলবেন, বজ্র আকারে বলবেন, কোনো সমস্যা আছে? এই জমিন আলেম ওলামাদের জমিন, মসজিদ মাদ্রাসার জমিন, এই বাংলার জমিনে যদি কোরআনের পক্ষে কথা না বলতে পারেন, আমার বন্ধুগণ, আমার বিশ্বাস তামাম পৃথিবীর ভিতরে কোথাও কোরআনের পক্ষে কথা বলতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ বারো আউলিয়ার এই বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? এই অলি আউলিয়ার বাংলাদেশে, শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। একটু বলা যাবে না? বলা যাবে না সবাই? এই অলি আউলিয়ার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, আল্লাহ আকবার, আল্লাহ তোমার পথে গাজী যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। সবাই কবুল করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। লা ইলাহা, পিছনে যুবক ভাই একটা আওয়াজ দেন, লা ইলাহা, জি জি, একটু জবান খুলে লা ইলাহা, ও লা ইলাহা। এই ভাই পানি নাই, একটু গরম পানি নাই, চা নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট পাচ্ছেন আপনারা? পিছনে যুবক বাইরে একটা আওয়াজ দেবেন, কষ্ট পাচ্ছেন? আমি কিন্তু অসুস্থ শরীর নিয়ে কিন্তু আপনাদের মাঝে বয়ান করতেছি, লাগাতার প্রোগ্রাম, সেই সুদীর্ঘ নীলফামারী থেকে আলহামদুলিল্লাহ আপনাদের প্রোগ্রাম করে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। এই জন্য আপনারা একটু পরিবেশটা সুন্দর করেন ইনশাল্লাহ। আমাদের প্রধান মেহমান উনি অপেক্ষা করতেছেন, কিছুক্ষণের মধ্যেই আসবেন ইনশাল্লাহ। প্রাণ খুলে প্রাণ উজাড় করে আলোচনা করবে, আমরা শুনবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিতাবের লেখক লেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের এই ছোট্ট বাচ্চা, ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস, জেনাকে রাইসুল মুফাসসির বলা হয়, তাফসীর জগতের চিফ কমান্ডার বলা হয়। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আমার বন্ধুগণ, গভীর করে একটু মনোযোগ দেবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, ইহুদি ভাই, তোমাদের তিনটা প্রশ্ন বলার চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। মারহাবা কন মারহাবা। এ বন্ধু, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর।